নমস্কার। THE POWER OF ASTROLOGY. Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলার মাস মাঘ মাস, এই মাঘ মাসে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের যে ৯টি ঘটনার, ৯টি আঙ্গিকের, ৯টি প্রেক্ষাপট তুলে ধরার চেষ্টা করছি, সেই চেষ্টা নিয়েই আজকের এই অনুষ্ঠানটি। আজকে যে রাশিটিকে আমি উল্লেখ করব সেটি হচ্ছে মকর রাশি। বাংলার এই মাস মাঘ মাস, এই মাসটিতে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি অত্যন্ত ইম্পর্টেন্ট ৯টি দিক দেখতে পাচ্ছি, সেগুলোকে উল্লেখ করব। এই যে ৯টি অবস্থান, এই যে ৯টি দিক, এই যে ৯টি প্রেক্ষাপট, সেটাই কিন্তু ৯টি ঘটনার সৃষ্টি করবে। আমি যখন কোনো মাস নিয়ে আলোচনা করি, সেটা জানুয়ারি মাসই হোক বা সেটা বাংলার মাঘ মাসই হোক, তখন সেই আলোচনাটিকে আমি সাধারণ মানুষের কাছে যাতে পরিপূর্ণভাবে পৌঁছে দিতে পারি, তাই জন্যই কয়েকটা ভাগে ভাগ করে নিই। তাহলে বোঝাতেও সুবিধে হয়, অ্যানালাইসিস করতেও সুবিধে হয় এবং বুঝতেও সুবিধে হয় বলে আমার মনে হয়। আমি যদি সর্বপ্রথম ফাটকার জায়গাটা দেখি, তাহলে জানার প্রয়োজন আছে এই ফাটকার জায়গাটা সৃষ্টি হয় কিভাবে। আচ্ছা, ফাটকা মানেটা কি? আমরা সবাই ভাবি ফাটকা মানে ফাটকা ইনকাম, মানে লটারি, জুয়া, সাট্টা, হ্যান ত্যান, এটসেট্রা এটসেট্রা। এই সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই, এই কারণের জন্যই আমি এই ফাটকার টেন্ডেন্সিটাকেই কিন্তু ঘৃণা করি, এই ফাটকার টেন্ডেন্সিটাকেই কিন্তু আমি অবজ্ঞা করি। এই ফাটকার জায়গাটাকে আমি কখনো আমার বিলিফ সিস্টেমের মধ্যে আনিনি আমার জীবনে। আলোচনা সাপেক্ষে আমাকে বলতেই হচ্ছে ফাটকার জায়গাটি। ফাটকার জায়গা মানেই কেবল ইনকাম নয়। Success is the maximum utilization of ability that you have, অন্তত কয়েক লক্ষবার বলে ফেলেছি। তাহলে সফলতার জন্য আমি উপযুক্ত তো? যদি 2026 লক্ষ্য করা যায়, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আমি যদি 50% আমার সফলতা চাই, আমার জয় চাই, তাহলে 300% আমাকে কিন্তু তৈরি থাকতে হয়, প্রস্তুত থাকতে হয়।
এখন প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে আমি 20% নিজেকে নিয়োজিত করলাম বা প্রস্তুত করলাম, 80% ফল চাইছি। মানসিকতার মধ্যে ফাটকা টেন্ডেন্সি, দৃষ্টিভঙ্গির মধ্যে ফাটকার টেন্ডেন্সি, আমার চাহিদার মধ্যে ফাটকার টেন্ডেন্সি। ফাটকা সব সময় কিন্তু একটা অদ্ভুত মানে শব্দের জন্ম দিয়েছে, সেটা হচ্ছে ভাগ্য, লাক, ললাট লিখন। যদিও নাইন্থ হাউস থেকে সংযোগকে দেখা হয়, কিন্তু সংযোগ আর লাক, ভাগ্য, ললাট লিখন কখনো এক নয়, এটা আপনারাও বোঝেন। যখনই আমি 30% নিজেকে নিয়োজিত করে 80% রেজাল্ট চাইছি, তখনই কি হয়ে যাচ্ছে, ওই মন্দির কিন্তু খুব জাগ্রত, মসজিদ, গির্জা, হোয়াটএভার, প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, সেখানে গিয়ে আমি বটগাছের চারিপাশে সুতলি বাঁধছি, মূর্তির সামনে গিয়ে ভিক্ষা চাইছি, দাও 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 দাও, তোমাকেও আমি তাহলে আমি পেলে পরে এইটা তোমাকে দিয়ে যাব। আমি সুতলিকে বিশ্বাস করছি, অসত্য গাছ বটগাছকে বিশ্বাস করছি, চাদরকে বিশ্বাস করছি, মূর্তিকে বিশ্বাস করছি, শুধু বিশ্বাস করছি না আমি আমার নিজেকে। তাই জন্য সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যায় যখন আমি ফাটকাকে বিশ্বাস করতে শুরু করি, যখন আমি ফাটকাকে মর্যাদা দিতে শুরু করি এবং আমার সফলতার একমাত্র হাতিয়ার বলে মানতে শুরু করি। তাই জন্য এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। কিন্তু এই ফাটকাটা তখনই অন্তত গ্রহগত অবস্থানের মধ্যে দিয়ে বোঝা যায় যখন উচ্চস্থ মঙ্গল এবং উচ্চস্থ না হলে অন্তত নিচস্থ বা কোন রকমের নেগেটিভ ইনফ্লুয়েন্সের দ্বারা আবৃত নয়, যদি মঙ্গল এবং শুক্র গ্রহ একত্রীকরণ সৃষ্টি করে। মনে রাখা প্রয়োজন আছে, নিচস্থ মঙ্গল নিচস্থ শুক্র কি করে, একত্রীকরণ কি করে, আমরা চলছি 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 চলছি, হঠাৎ করে suddenly block, suddenly obstruct create করে আমাদের জীবনে। এটাকে ছেলে খেলা কখনো ভাবা উচিত নয়। কেন ছেলে খেলা ভাবা উচিত নয়? তার কারণ হচ্ছে অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, পুরোটাই কিন্তু সাইন্টিফিক। তাহলে উচ্চস্থ মঙ্গলের অবস্থান এবং উচ্চস্থ শুক্রের অবস্থান যখন একত্রীকরণ সৃষ্টি করে, যখন সংযোগ সৃষ্টি করে, যখন সম্পর্কের সৃষ্টি করে, তখনই কিন্তু ফাটকার জায়গাটা তৈরি হয়। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। যদিও আমি বারবার ধরে বলেছি, 1 নম্বর হাউস থেকে 12 নম্বর হাউস বা আমি রবি শনি চন্দ্র থেকে শুরু করে একদম শুক্র বৃহস্পতি প্রত্যেকটি গ্রহের অবস্থানের মধ্যে দিয়েও ফাটকার টেন্ডেন্সি বোঝা যায়, কিন্তু মূলত ফাটকার টেন্ডেন্সির অবস্থানটা জানান দেয় কিন্তু মঙ্গল এবং শুক্রের একত্রীকরণের মধ্যে দিয়ে। আমার ছকের মধ্যে যদি মঙ্গল কখনো নিচস্থ থাকে, আমার ছকের মধ্যে কখনো যদি শুক্র নিচস্থ থাকে, আবার বলছি 42 দিন অন্তর অন্তর স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট হয়। সুতরাং নিচস্থ মানে সারা জীবন নিচস্থ হয়ে রইল তা নয়, যেই সময়টাই নিচস্থ অবস্থায় হিট করছে বা দুজনে আলাদা আলাদা ভাবে নিচস্থ হয়ে রয়েছে, ফাটকা রিলেটেড জায়গাটা কখনো সৃষ্টি হতে পারে না। সৃষ্টি হওয়ার জন্য যেমন নারী এবং পুরুষের মিলন প্রয়োজন, সেরকম ফাটকার সৃষ্টির পেছনেও কিন্তু উচ্চস্থ মঙ্গল, অন্তত নিচস্থ মঙ্গল নয়, আর অন্তত নিচস্থ শুক্র নয়, একত্রীকরণের প্রয়োজন। বোঝাতে পারলাম? এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এই মকরের ঘরেই কিন্তু আমি বহু আগে থেকে বলেছিলাম, অনেকে বলেছিল কি সমস্ত শুক্রাদিত্য শুক্রাদিত্য শুক্রাদিত্য, কিন্তু আমরা দেখতে পেলাম যে সূর্য মকর রাশিতে প্রবেশ করলো এবং শুক্রাদিত্য যোগ সৃষ্টি হলো। আমি যখন বলেছিলাম তার অন্তত 1.5 মাস, মানে কি বলবো, 1.5-2 মাস আগে থেকে আমি বলে আসছি। রিসেন্ট এখন সবাই মানুষ শুক্রাদিত্য যোগ নিয়ে বলছে। এই কারণের জন্যই আমি গড অফ অ্যাস্ট্রোলজি, এই কারণের জন্যই সারা বিশ্বের মানুষ আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, বিশ্বাস করে। তাহলে এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হলো, এবং কিছুদিনের মধ্যেই আমি বলেছিলাম যে মঙ্গলও কিন্তু মকর রাশিকে হিট করছে, ফিজিক্যালিও হিট করছে। সুতরাং যদি বাংলার মাস মাঘ মাসটিকে লক্ষ্য করা যায়, সেখানে ফাটকার জায়গাটা অত্যন্ত পজিটিভ আকার ধারণ করছে। এই মকর রাশির জাতক জাতিকাদের ফাটকার জায়গাটা পজিটিভ আকার ধারণ করে কি করবে? দুটো জায়গা সৃষ্টি করবে। ফার্স্ট, যদি আমি অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই, যদি আমার যে জৈবিক চাহিদাগুলো নিবৃত্তি করতে পারছি না, নিবৃত্তিকরণ হচ্ছে না, কেননা আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্তকে কিনতে হয় অর্থ দিয়ে, অস্বীকার করে লাভ নেই। তাহলে ডেফিনিট ভাবে কিন্তু যারা অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে তারা কিন্তু ওভারকাম করবে এবং তাদের যে প্রাপ্তির জায়গাটা পরিপূর্ণই হোক আংশিকই হোক পাবেই পাবে। এই ফাটকার জায়গাটা সৃষ্টি হচ্ছে ফাটকার মধ্যে দিয়ে। এবং রবির ঘরে যেহেতু কেতু বসে রয়েছে, কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। সে পাওয়ারফুল গ্রহের আন্ডারে বসে আছে, তার কারণ রাজযোগের আন্ডারে কিন্তু রবি রয়েছে, রাজযোগ সৃষ্টিও করছে রবি। সুতরাং ফাটকার দিক দিয়ে স্যাটিসফাই হওয়ার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে একটা জিনিস কিন্তু সৃষ্টি হবে, সেটা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিসের কিন্তু মারাত্মক সৃষ্টি হবে, এটা ভুলে গেলে কোনো মতেই চলবে না। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, সোর্স অফ ইনকাম একাধিক হবে, ফাটকার জায়গাটা স্ট্রং থাকবে। আমার যে নিজস্ব জ্ঞান বুদ্ধি বিবেচনার দ্বারা, অভিজ্ঞতার দ্বারা যে আমি কর্মটা করছি, সেই জায়গায় ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে।
আমার মতন করে কেউ বোঝাবে না, সাবজেক্টটাকে নিয়ে পড়াশোনা করতে হয়। আপনারা নিজেরাই শুনবেন, বুঝবেন, তারপর নিজেরাই বলবেন যে আমি ভুল কথা বলছি না ঠিক কথা বলছি। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর কিন্তু রয়েছে। এই ফাটকা রিলেটেড জায়গাটা যখন সৃষ্টি হচ্ছে, খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় যে সেকেন্ড হাউস কিন্তু রাহু এবং শনির অবস্থান। রাহু এবং শনি কি হয়, শ্রাপিদ্য সৃষ্টি করে। এক্ষেত্রে শ্রাপিদ্য সৃষ্টি হচ্ছে নাটা কেন? তার কারণ 18 অক্টোবর রাত 9:39 যখন বৃহস্পতি ট্রানজিট হয়েছিল, শনিকে উচ্চস্থ করে দিয়েছিল। শনিও কিন্তু তার তিনটে দৃষ্টি 3, 7, 10-এর মধ্যে দিয়ে বৃহস্পতিকে উচ্চস্থ করে দিয়েছিল, বহুবার বলেছি। তাহলে শ্রাপিদ্য সৃষ্টি না হলেও প্রচুর খরচা হওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মানসিকতা মনোভাবের মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমার সেকেন্ড যে আমার যে মানে জায়গাটা রয়েছে, ইনকামের জায়গা অত্যন্ত পজিটিভ এবং সোর্স অফ ইনকাম একাধিক হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, এবং আমার যে অবস্থান ছিল সেখান থেকে আমি আস্তে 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 ইনক্রিজ করব, কিন্তু ফ্লাকচুয়েশনও থাকবে আমার মেইন ইনকামের জায়গায়, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটা কি লক্ষ্য করা যাচ্ছে? 100% করা যাচ্ছে, 100% করা যাচ্ছে। যখন আমি কিছু অর্থ, যে কোনো অর্থই হোক, সেটা 1000ই হোক, 10,000ই হোক, 1 লাখই হোক আর 1 কোটি টাকাই হোক, ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা তাড়িত এবং প্রভাবিত হয়ে যখন খরচা করছি, সেটা কখনো রিয়েলিস্টিক খরচা হতে পারে না। তাহলে ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর সঞ্চয়ের জায়গাটা কিন্তু নড়ে যাচ্ছে। আমি যদি সঠিক মতন প্ল্যানিং নিয়ে যদি কোনো রকমের অর্থটাকে আমি সঠিক মতন ব্যবহার করতে পারতাম, তাহলে আমি কিন্তু ব্যবহার করতে পারতাম, বা অর্থটাকে যদি আমি নিজের মতন করে সঞ্চয় প্রকল্পে ইনভেস্ট করতে পারতাম, আমার জীবনটা পরবর্তী জীবন বেশ কয়েকটা বছর সিকিওর লাইফ লিড করতে পারতাম। কিন্তু এই ক্ষেত্রে সঞ্চয়ের জায়গাটা কিন্তু ডিক্রিজ হয়ে যাচ্ছে, একদম যে অফ হয়ে যাচ্ছে বা একদম যে সঞ্চয়ের জায়গাটা হবে না তা নয়, কিন্তু সঞ্চয়ের জায়গাটা ফ্লাকচুয়েশন এবং ডিক্রিজ হয়ে যাচ্ছে। কখনো সঞ্চয় হচ্ছে, খরচা হয়ে যাচ্ছে, আবার সঞ্চয় হচ্ছে, আবার খরচা হয়ে যাচ্ছে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর কি, এই সমস্ত কিছুর মধ্যে যখন উচ্চস্থ রবি এবং মঙ্গলের অবস্থান রয়েছে, মঙ্গল অফ হয়ে যাচ্ছে, কেননা রবি যখন উচ্চস্থ হয়ে যায়, রবি এবং মঙ্গলের একত্রীকরণে মঙ্গল অফ হয়ে যায়। কেন? রবি হচ্ছে আগ্নেয়গিরি আর মঙ্গল হচ্ছে আগুনের গোলা। তাহলে আগুনের গোলা আগ্নেয়গিরির সামনে গেলে পরে ধূলিসাৎ হয়ে যায়।
তাহলে মনে করব আমি যেটা করছি সেটাই ঠিক করছি, আমি যেটা করছি সেটাই 100% ঠিক, অন্য কে কি বলছে আমার দেখে লাভ নেই। এই যে আইডেন্টিটি ক্রাইসিস হওয়ার ফলে কি হয়ে যাচ্ছে, অনেক সময় ইগো প্রবলেম থেকে কিন্তু লক্ষ্য করা যায়। তখন আমি যেটা খরচা করছি তার মধ্যে বেশিরভাগটাই কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন এবং দেখানদারি একটা ব্যাপার থেকে যায়। ভেরি ভেরি কনসাস এবং কনসাস, তার কারণ এটা কিন্তু সার্বিক মতে আলোচনা করছি, স্পেসিফিক ভাবে তো আমি আলোচনা করছি না। আপনার ছকের মধ্যে যদি এই নেগেটিভিটি না থাকে, থামস আপ। এবার যদি আমি সার্ভিসের জায়গাটা দেখি, ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে মকর রাশির যে ঘরটা, সেই ঘরের মধ্যে রাজযোগ সৃষ্টি হচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে মকর রাশি নিয়েই আমি বাংলার মাস মাঘ মাসের আলোচনাটা করছি, কিন্তু সিক্সথ হাউস খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। কেন যাচ্ছে না বুঝিয়ে দিই। তার কারণ 6 নাম্বার ঘরটা যখন বুধের ঘর হয় এবং সেখানে যখন বৃহস্পতির অবস্থান থাকে, তাহলে বুধ এবং বৃহস্পতির মধ্যে একত্রীকরণ কিন্তু কি করে, অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করে। অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করা মানে কি, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা, স্ক্যাটারলি মুভ করা, হ্যাপাজার্ডলি সমস্ত কাজ করা। কেন কেন? তার কারণ আমার সামনে প্রচুর অপশন চলে আসে। এই কাজটা করতে হবে, do or die, মানে করেঙ্গে মাস্ট করেঙ্গে, যদি না করতে পারি তাহলে আমার আর কোনো অস্তিত্ব থাকবে না, সেটা আলাদা জিনিস। এইটা অথবা এইটা, এইটা না করলেও এইটা, বা এইটা না করলে ওইটা, আর এইটা না করলে ওইটা। যখনই আমার ক্ষেত্রে প্রচুর অপশন চলে আসে তখন আমার মাইন্ড স্ক্যাটার্ডলি মুভ করতে থাকে, হ্যাপাজার্ডলি আমি তখন কাজ করতে থাকি, তখন সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যায়। কেমন? এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমার কাছে অপরচুনিটি আসবে না বা আমি প্রস্তুত নই এমনটিও কিন্তু সেরকম ভাবে নয়, কিন্তু মূল যেটা, যখন আমার আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হচ্ছে এবং যখন আমি বুঝে উঠতে পারছি না এইটা ঠিক না, ওইটা ঠিক না, ওইটা ঠিক না, ওইটা ঠিক, আমি বুঝে উঠতে পারছি না, আমার বাবা, আমার মা, আমার ওয়াইফ বা আমার হাজবেন্ড বা আমার পরিবারের মানুষজন, কারোর কাছে কিন্তু আমি জাস্ট একটুখানি চিন্তা ভাবনা করে নিলাম, জেনে নিলাম ব্যাপারটা, এবারে নিজের পাওয়ার অনুযায়ী নিজেকে ইমপ্লিমেন্ট করবো, সেই জায়গাটা নয়। আমি যেটা করব সেটাই ঠিক, অন্য কেউ ঠিক নয়। আইডেন্টিটি ক্রাইসিস এবং ইগো প্রবলেমের জন্য কি হবে, এটাই ঠিক, এটাই ঠিক, এটাই করব, দেখা গেল এর চাইতে ওইটাও বেটার ছিল। সুতরাং সার্ভিসের জায়গাটাই কিন্তু আমি হ্যাপাজার্ডলি মুভ করার জায়গা, স্ক্যাটার্ডলি কাজ করার জায়গা এবং সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যাচ্ছে বলে মনে করছি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই 30টি দিন, সম্ভবত 30টি দিনই, তাহলে বাংলার মাঘ মাসের এই 30টি দিন ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমি যদি সার্ভিস নিয়ে কোনো আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। এবার যদি বিজনেসের জায়গাটা লক্ষ্য করা যায়, ইম্পর্টেন্ট ফ্যাক্টর রয়েছে কিন্তু বিজনেসের জায়গাটা যদি লক্ষ্য করা যায়, প্রথমত হচ্ছে বিজনেসের জায়গাটা কিন্তু টেরিফিক রয়েছে। কেন টেরিফিক রয়েছে সেটাও বলে দিচ্ছি। চন্দ্র মঙ্গলের ঘরে, এবার চন্দ্র মঙ্গলের ঘরে আর মঙ্গল এবং বুধের অবস্থান, সেখান থেকে মঙ্গল বেরিয়ে গিয়ে রাজযোগে চলে যাচ্ছে। যখনই মঙ্গলের এই অবস্থান, মঙ্গল এবং বুধের অবস্থান কি করে, ইলিউশন, আবেগ, ইমোশনকে ওভারডোজ করে দেয়, অতিরিক্ত অতিরঞ্জিত করে দেয়। সেখান থেকে কিন্তু সে বেরিয়ে গিয়ে যখনই রবি এবং শুক্রের সাথে এবং শনির ঘরে গিয়ে পড়ছে, তখন মঙ্গলের নেগেটিভ ইনফ্লুয়েন্সটা অফ হয়ে যাচ্ছে। তার ফলে বুধ এবং মঙ্গলের যে রিফ্লেকশনটা, ইলিউশন, আবেগ, ইমোশন, সেটা পুরোপুরি কিন্তু অফ হয়ে যাচ্ছে। তাহলে ব্যবসার জায়গাটা কিন্তু আমি একদম টেরিফিক গোল্ডেন জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি ব্যবসার জায়গাটা। এবার চলে আসা যাক 1 2 3 4, এবার চলে আসা যাক 4 নম্বর ঘর। 4 নম্বর ঘর মানে প্রথমত হচ্ছে মাতৃ প্রভাব লক্ষ্য করা যায়। আমি যদি মাতৃ প্রভাবের জায়গাটা লক্ষ্য করি, তাহলে মঙ্গল এবং শনি এবং আমাদের চন্দ্রের মধ্যে একত্রীকরণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মঙ্গল যেহেতু ফিজিক্যালি বুধের ঘরে, বুধের সাথে বৃহস্পতির ঘরে বসেছিল, তাই জন্য মাতৃ প্রভাবের জায়গায় মায়ের সাথে কানেকশনের জায়গাটা দেখা যাচ্ছিল অনেক সময় আমি কি বলতে চাইছি মা বুঝতে পারছে না, আমি বড় হয়ে গেছি, আমার স্বামী অথবা স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, মা ভাবছে ছেলে বড় হয়ে গেছে, পর হয়ে গেছে, বা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, পর হয়ে গেছে। এই যে আন্ডারস্ট্যান্ডিং এর অভাব, সেটা কিন্তু এই বাংলার মাসটিতেই ঘুচে যাবে এবং মাতৃ প্রভাব অত্যন্ত স্ট্রং হয়ে যাবে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে আমার 4 নম্বর ঘর মানেটা কি হচ্ছে, কোন জায়গাটাই নেগেটিভ, এটা আমার জানা প্রয়োজন। 4 নম্বর ঘর মানে ওই যে আগেই যেটা বলেছি কয়েক লক্ষ বার, success is the maximum utilization of ability that you have. এই জায়গাটা ডিটোরিয়েট করে যাবে যখনই আমি এই যে ফাটকা রিলেটেড জায়গা থেকে সাপোর্ট পেতে শুরু করব, সফল হতে শুরু করব, যে কোনো ক্ষেত্রে, মেন্টালি, ফিজিক্যালি, দৃষ্টিভঙ্গি, অর্থনৈতিক জায়গা থেকে যে কোনো দিক দিয়ে, তখন কি হয়ে যাবে, সফলতার উপযুক্ত হওয়ার, আমি আগেই যেটা বললাম 50% সফল হতে গেলে 300% নিজেকে প্রস্তুত রাখতে হয়, সেই জায়গাটা ডিটোরিয়েট করে যাবে।
এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 4 নম্বর ঘর দ্বারা জীবনের আনন্দের জায়গাটা বোঝা যায় একদম ডেফিনিট ভাবে। 4 নম্বর ঘরের অধিপতি গ্রহ রাজযোগের আন্ডারে চলে আসছে, সুতরাং ডেফিনিট ভাবে জীবনের আনন্দ থাকবে। এবং আমি যদি দেখি যে আমার পার্সোনাল লাইফের জায়গাটা, সেটা নিয়ে তো আমি পরেও আলোচনা, মানে আরো ডিটেলসে আমি পরবর্তীকালে আলোচনা করব অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ভাবে। কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে যে 4 নম্বর ঘরে সাপোর্টিভ জায়গা মারাত্মক থাকছে। আমি কোনো ভুল করছি, আমি আইডেন্টিটি ক্রাইসিসের আন্ডারে চলে আসছি, বা দেখা যাচ্ছে আমি আমার জন্য পরিবারে কোনো অশান্তি হচ্ছে, কিন্তু পরিবারের অন্যান্য মানুষের স্যাক্রিফাইস এবং সাপোর্টিভ জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, তাই জন্য আমার যে ভুল কাজকর্ম করাটা সেই জায়গাটাকে কিন্তু সেরকম ভাবে সেই জায়গাটা ফোকাসড হচ্ছে না। ইম্পর্টেন্ট ফ্যাক্টর কি, আমার পরিবারের মধ্যে যখন আইডেন্টিটি ক্রাইসিস আমার মধ্যে সৃষ্টি হচ্ছে, তার মানে আমি খাসির মাংস খাই না, কেউ খাবে না, আমি মাছ খাই না, কেউ খাবে না, আমি ঠিক করেছি নিরামিষ খাবো, তো সবাইকে নিরামিষ খেতে হবে। এক্সাম্পল, আমি বলছি রাত 10টার পর আর ঘরে আলো জ্বলবে না, রাত 10টার পর ঘরে আর আলো জ্বলবে না। আমি যেমনটি ভাবছি, আমি যেমনটি বলছি, আমার ভাবনাটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, অন্যান্য মানুষ গ্রহণের যোগ্য হতে পারে, গ্রহণের অযোগ্যও হতে পারে, কিন্তু আমি যেমনটি চাইছি সেরকমই হতে হবে। এই যে প্রবণতা, এখান থেকে কিন্তু ইগো প্রবলেম সৃষ্টি করে এবং আইডেন্টিটি ক্রাইসিস থেকে কি হয়, অ্যাডজাস্ট করার প্রবণতা ডিক্রিজ হয়ে যায়, কম্প্রোমাইজ করার প্রবণতা ডিক্রিজ হয়ে যায়, স্যাক্রিফাইস করার প্রবণতা ডিক্রিজ হয়ে যায়, কিন্তু সাপোর্টিভ সিস্টেমটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যে যারা মানে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময় বাংলার এই মাসটা। এটা এই মাসটাকে কাজে লাগাবার প্রয়োজন। পজিটিভ সময় মানে বসে রইলাম, বসে বসে গুলতাপি মারলাম আর মোবাইল ধরে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করলাম, আর আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের ছাত্রছাত্রীদের সমস্ত কিছু হয়ে গেল, এটা কখনো কিন্তু সম্ভব নয়। তাহলে কি, তাহলে যেটা হচ্ছে যে এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের ছাত্র ছাত্রীদের অনেক সময় কি হয়, আমি খুব ভালো ব্যাট করি কিন্তু দেখা যাচ্ছে বোলিং পিচ, তাহলে আমি খুব ভালো ব্যাট করি, ব্যাটিং পিচটা তুমি পাবে, এবার ব্যাট কেমন করবে না করবে সেটা তোমার পারফরমেন্সের উপর নির্ভর করছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় গ্র্যাজুয়েশন লেভেল খুব একটা পজিটিভ সময় নয়। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন এবং আইডেন্টিটি ক্রাইসিস দুটোই হিট করছে নেগেটিভ ভাবে। তার ফলে কি হচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। উচ্চশিক্ষার জন্য যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু নিয়ম শৃঙ্খলা মেনে সঠিক মতন নিজেদের ইমপ্লিমেন্ট নাও করতে পারে।
বা গ্র্যাজুয়েশন লেভেলের ক্ষেত্রেও কিন্তু তাই লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। এবার চলে আসি প্রেমজ সম্পর্কের জায়গাটা। 1 2 3 4 5 6 5 6 5 6। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, মকর রাশির জাতক জাতিকাদের জাতকদের ক্ষেত্রে কিন্তু প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে এই যে তুমি এবং আমি মিলে আমরা, এই যে ফিফথ হাউসের জায়গাটাকে আমি যদি খুব ভালো মতো লক্ষ্য করি, শুক্র, তার মানে একজন জাতকের বৈবাহিক জীবন, স্ত্রীর জায়গাটা, প্রেমিকার জায়গাটা শুক্র কিন্তু নির্ধারণ করে। তাহলে প্রেমিকা প্রাপ্তির জায়গাটা বা প্রেমিকার অবদানের জায়গাটা অনেক সক্রিয়তা এবং অত্যন্ত পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে, কিন্তু যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায়। আবার মঙ্গলের জায়গাটাও কিন্তু খুব একটা নেগেটিভ জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না। তাহলে প্রেমের জায়গাটা যদি দেখা যায় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ সম্পর্কের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু বিবাহের ক্ষেত্রে মেয়েদেরকে যারা মকর রাশির জাতিকা ভেরি ভেরি কনসাস এবং কনসাস, কেননা প্রেমজ বিবাহের ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে এই বাংলার এই মাসটি পজিটিভ নয়, বরং দেখে শুনে যদি বিবাহের জায়গাটা লক্ষ্য করা যায় তাহলে সেভেন্থ হাউস কানেকশন যেটা রয়েছে সেটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। মনে রাখা প্রয়োজন আছে, বৃশ্চিক রাশির যদি জাতক জাতিকা না হয়, বৃশ্চিক রাশির জাতক জাতিকা এবং যদি পশ্চিম দিকের না হয়, তাহলে কিন্তু অবশ্যই বিবাহ নিয়ে আলোচনা বা দেখাদেখি করা যেতেই পারে। কেমন? এবার চলে আসি অসুস্থতার জায়গা, হাঁপানির যে টান, দমের যে কষ্ট, আইসাইডের প্রবলেম, ছানি রিলেটেড প্রবলেম, কেমন? খুব ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। গ্যাস, অম্বল, বুক জ্বালা, পেট জাতীয় প্রবলেম, হ্যাঁ, যৌনাঙ্গ জাতীয় প্রবলেম, পা জাতীয় প্রবলেম, ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। গুপ্ত শত্রুতার জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, ই অক্ষর দিয়ে, আই অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, জি অক্ষর দিয়ে যাদের নাম, পশ্চিম দিক থেকে এই নামের কেউ যদি থাকে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস, গুপ্ত শত্রুতার দ্বারা কিন্তু ক্ষতি করে ফেলতে পারে। শুভ সংখ্যা যদি লক্ষ্য করা যায়, 6 সংখ্যা, 13 সংখ্যা, 17 সংখ্যা, 21 সংখ্যা, 26 সংখ্যা এবং 29 সংখ্যা। শুভ রং যদি দেখা যায়, হলুদ রং এবং বেগুনি রং। শুভ দিক যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু দক্ষিণ দিক এবং উত্তর পূর্ব কোণ। আর মাথায় রাখার প্রয়োজন আছে, বৃশ্চিক রাশি, মেষ রাশি এবং মীন রাশি থেকে মকর রাশির জাতক জাতিকাদের ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।